শ্রী রামকৃষ্ণদেব বলছেন, যত মত তত পথ। বলছেন যে নৌকাকে সর্বদা জলের উপরেই থাকা উচিত, কিন্তু জলকে নৌকার উপরে না। ঠিক এইভাবেই মনের মধ্যে ঈশ্বরের ভক্তি সবার উপরে, কখনো তার উপরে সাংসারিক মোহ মায়া থাকা উচিত না। মনের মধ্যে বিষয় বাসনা, নাম, যশ, খ্যাতি, সুখের চিন্তা নিয়ে ঈশ্বরের সব সাধনা ব্যর্থা। অভিজ্ঞতা একটা কঠিন শিক্ষক, সে প্রথমে তোমার পরীক্ষা নেবে এবং পরে তার পাঠ দেয়। যেমন মুক্তো পেতে হলে ঝিনুকের প্রয়োজন, ঠিক তেমনই পরম ঈশ্বরকে পেতে হলে সৎকর্ম ও ঈশ্বরের ভক্তির প্রয়োজন।